কাজেই আমাদের শহীদরা এবং জীবন্ত শহীদরা আমাদের অ্যাসেট, তারা আমাদের বোঝা নয়, এই স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। কিন্তু বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয়, তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে, আমরা বিশ্বাস করি। বিচারটা ঠিকমতো হোক, তবে আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলবো যে ও বিচার আমাদের উপর করা হয়েছে, দল হিসাবে আমাদের নেতৃবৃন্দকে খুন করা হয়েছে বিচারিক আদালতে, এ ধরনের কোনো বিচারও দেখতে চাই না। সারা বাংলাদেশে আমার মতো আপনারা অনেকে ঘুরেন, সব জায়গায় তো কান্নার রোল, কেউ আপনজন হারিয়ে আর কেউ নিজেকে হারিয়ে। আপনজন হারানোর বেদনা আমরা বুঝি, কিন্তু যারা নিজেকে হারিয়ে বসেছেন, এই যে ছেলেটাকে দেখানো হলো, শুধু দুটো চোখ না থাকার কারণে গোটা বিশ্ব তার জন্য অন্ধকার। সে কি একা? আমাদের হিসাব মতো এই সংখ্যাটা 500-র কাছাকাছি যারা চোখ হারিয়েছে, হাত পা হারিয়ে মেরুদণ্ডে আঘাত পেয়ে বুলেট বিদ্ধ হয়ে হাসপাতালের বিছানায় কিংবা নিজের বাড়িতে পড়ে প্যারালাইজ হয়ে কাতরাচ্ছে, এই সংখ্যাটা 250-র উপরে যারা বিছানায় পড়ে আছে। আর যারা জীবন্ত লাশ হয়ে ঘুরছে সেই সংখ্যাও 5000 কম নয়। ইতিহাস যেন হারিয়ে না যায়, ইতিহাসটাকে ধরে রাখা উচিত এবং শ্রদ্ধার সাথে এটা আমাদেরকে স্মরণ করতেই হবে। আজকে আমাদের এই বসাটাও ওই ত্যাগের বিনিময়ে। ওই ত্যাগটা না হলে আমার নিজেরও অবস্থা কি হতো আল্লাহ ভালো জানেন। এখানে আমরা যারা আছি কে কোন অবস্থায় থাকতাম সেটা আল্লাহ ভালো জানেন। কাজেই আমাদের শহীদরা এবং জীবন্ত শহীদরা আমাদের অ্যাসেট, তারা আমাদের বোঝা নয়, এই স্বীকৃতি আমাদেরকে দিতে হবে। বিচার, সংস্কার এবং নির্বাচন। কিন্তু বিচার আর সংস্কারের আগে যদি কোনো নির্বাচন হয়, তাহলে সেটি আরেকটা ন্যাশনাল ডিজাস্টার হতে পারে, আমরা বিশ্বাস করি। গত 26 তারিখ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে সেখানে শহীদ পরিবার সোসাইটির একটা আয়োজন ছিল। দুই চারজন বক্তব্য রেখেছেন, পুরোটা শুনতে পারিনি আমার অসুস্থতার কারণে, আংশিক শুনে আমি চলে গেছি। তাদের প্রত্যেকে অত্যন্ত সিংহের মতো গর্জন করে বলেছেন, বিচার না দেখা পর্যন্ত আমরা কোনো নির্বাচন দেখতে চাই না।